আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবাসো, সাপোর্ট করো, পাশে থেকো। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি অনেকটা এগিয়ে যেতে পেরেছি। তো চলো গাইস, দেখতে থাকো ভিডিওটা। তো গাইস, আজকে আমরা কোথায় চলে এসেছি দেখো। তো তোমরা যারা যারা এই এই আশপাশে আছো বা এখানে এসেছো তারাই জানবে যেটা কোথায়, আর অনেকে আরও দূর দূরের মানুষরাও অনেকেই জানবে। তো এটা হলো বাটানগর নিউ মার্কেট, যে বাটার যে জুতো পাওয়া যায় এটাই হলো সেই বাটানগর। তো আজকে আমরা চলে এসেছি বাটানগর নিউ মার্কেটে কিছু মার্কেটিং করার জন্য, ঈদের শপিং করার জন্য। তো এখানে এসে দেখলাম যে ইফতার পার্টি চলছে। তো চলছে মানে আয়োজন হচ্ছে, রেডি হচ্ছে। তো আমরা তো সকলেই মানে এ করে আছি, রোজা করে আছি। তো আরও অনেকেই আছে রোজা করে। তো চলো, তো এখানে প্রতি বছরেই এইরকম ইফতার পার্টি দেয়। আর এখন আমরা বাড়ি চলে যাব শপিং করে। তো চলো গাইস, আমরা তো বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে দেখলাম যে বাড়ি এসে দেখলাম অ্যাকচুয়ালি না, তো আমরা জানতাম যে বাড়িতে আজকে আমাদের অতিথি আসবে, মানে আমার মা আসবে। তো সেই জন্য আমার মা এসেছে। আর কি কি নিয়ে এসেছে দেখো, ফল, মানে ইফতারের যত আয়োজন সব নিয়ে এসেছে, লাচ্চা, সিমুই, তারপরে হচ্ছে এদিকে সব রকমের ফল আছে, খেজুর আছে। তো দেখো ফল আছে, খেজুর আছে। আর এটা আমার মা এসেছে, তাই জন্য আমি এইদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো সকালেই নিয়ে এসেছিলাম চিকেন আর হচ্ছে বলো। তো সো গাইস, আমি তো এখন রান্না করছি, তো মাছ ভাজছি, চিকেন ভাজছি, রান্না হবে। আর কিছুক্ষণ পরেই ইফতার আছে। তো ইফতার করার পরে এতে দেখো আমাদের কত সব মানে থালা বাসন ডিশ হয়েছে। অ্যাকচুয়ালি যাকে খাঞ্চা বলে, অনেকে ডিশ বলে। তো কত হয়েছে দেখো তোমরা। তো আমাদের হচ্ছে কতজন ফ্যামিলি, তো তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা জানবে। তো অনেক থালাবাটি এসব মাজা ধোয়া হয়ে গিয়েছে। তো এখন চলে এসেছি আমি আয়নের জন্য, আয়নকে নিয়ে চুল কাটাতে। তো চুল কাটাতে চলে এসেছি। আর আয়ান তো চুল কাটাতে এসেছি। আর দেখো আয়ান আজকে খুব ভদ্র হয়ে চুলটা কাটছে। তো চলো এবারে বাড়ি চলে যাব, আয়নের চুল কাটা হয়ে গিয়েছে। তো গাইস, আজকে বাড়ি এসে দেখলাম যে লাইটিংগুলো মানে লাইটগুলো সব মিস্ত্রিরা টাঙাচ্ছিলো, আমরা দেখে গিয়েছি, চারিদিকে লাগাচ্ছিলো। তো মানে চুল কাটিয়ে এসে দেখলাম যে সব লাইট জ্বালিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে ঈদের জন্য আমাদের পাড়াতে করেছে। তো কেমন হয়েছে তোমরা বলো। তো আরও অনেক কিছু হবে, তো তোমরা তোমাদেরকে আরও সব কিছুই শেয়ার করব। তো দেখো ওইখান থেকে মানে অনেকটা দূর থেকে আমাদের গোটা পাড়াটায় এইভাবে লাইটিং দিয়েছে।
ঈদের জন্যে চারিদিক দিয়ে এটা প্রতি বছরে আমাদের এখানে হয়। অ্যাকচুয়ালি প্রতি বছর নয়, আগের বছরে হয়েছে আর এই বছরে হচ্ছে। তো কেমন হয়েছে তো তোমরা কমেন্ট করে জানিও। তো তোমাদের ওখানে কোথায় কোথায় ঈদের জন্য এইরকম লাইটিং দিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সো গাইস, কালকে ছিল সাতাশের রাত, সেই জন্যে আমার শাশুড়ি মা সিমুই বানিয়েছে। তো কি সিমুই বানিয়েছে দেখো, এটা হচ্ছে মোটা সিমুই, তো যেটা চালের গুঁড়ো দিয়ে হাতে তৈরি করে বাড়িতে, তো সেই মোটা সিমুই। তো তোমরা তোমরা যারা জানো অবশ্যই বুঝতে পারবে। তো মোটা সিমুই বানিয়েছে, এটা আজ কাল আজ মানে কালকে চলে গিয়েছে সাতাশের রাত, সেই জন্যে বানিয়েছে। তো চলো গাইস, দেখতে থাকো ভিডিওটা। তো।